সবাই যেভাবে ঘৃণা করে, তাতে সবচেয়ে ঘৃণিত দলই হচ্ছে জামাত। এই ঘৃণার কারণে জামাতের যখন নিবন্ধন বাতিল হইল, বাংলাদেশে কোনো দল শব্দ করেনি। তার রাজনীতি যখন নিষেধ করা হইল, কেউ শব্দ করেনি।
নিষিদ্ধ হচ্ছে শেষ সময় এসে।
যখনই হোক শব্দ করেনি। আজকে যেমন শব্দ করতেছে, শব্দ করেনি। আমি কিন্তু কারো পক্ষপাতিত্ব করছি, আমি জাস্ট আলোচনা করতেছি, করেনি। জামাতের যখন লোকগুলাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল, বাংলাদেশে কেউ শব্দ করেনি। কারণ যুদ্ধ অপরাধীদের বিচার হচ্ছে, কোক মারছে, এত ধর্ষণ করছে, ক্ষমা চাইতে বলে। রাজনীতি একটা বাজে জিনিস। আমি এই রাজনীতিবিদদের যেটা দেখছি, এই জামাতকে নিয়ে ক্ষমতায় যায় নাই কোন দল, এই জামাতের মুক্তিযোদ্ধা ইয়ে মন্ত্রী বানায় নাই কে, তখন কি আপনি ঘ্রাণ পাইছেন তার গায়ের থেকে? আমি তর্কের খাতিরে বলছি, এই জামাতকে নিয়ে আপনি যুগপৎ আন্দোলন করছেন এরশাদের বিরুদ্ধে, তাকে নিবেন কেন? সব নিতে পারেন আপনি, জামাতকে নিবেন কেন? আমি তর্কের খাতিরে বলছি, কোন রাজনৈতিক দলের কোনো আদর্শ নাই। আপনি জামাতকে নিয়ে ক্ষমতায় গেছেন, ফ্ল্যাগ দিছেন, মন্ত্রী বানাইছেন, জামাতকে নিয়ে যুগপৎ আন্দোলন করছেন, এরশাদরে নামাইছেন। এরশাদ কি স্বাধীনতা বিরোধী শক্তি ছিল? তাহলে আপনি স্বাধীনতা বিরোধী শক্তির সাথে আতাত করে তারা নামাইছেন কেন? তর্কের খাতিরে বলছি, ফর গডস সেক, আমি জামাতের রাজনীতি পছন্দ করি না। দুই
এখন সব অযৌক্তিক দাবি সেজন্য মানতে হবে সবার, যে যেহেতু সবাই এর আগে পরে যুগপৎ আন্দোলন করেছে তাদেরকে নিয়ে,
কোনটা? না না না, আপনি আপনার তো সেই লোকগুলোই তো আপনার ক্ষমতায় যাবেন আবার।
হ্যাঁ, সেজন্য জামায়াতের যে কোনো অযৌক্তিক দাবিও কি মানবে?
আমি অযৌক্তিক দাবি কোথায়? এখন দাবির প্রশ্ন তো আমি আসিনি এখনো, আমি আসলে ওনার ডিফেন্স দিতেছি।
জি, মানে ওরা জি
আসেন এইবার রাজনৈতিক দল নিষিদ্ধ করো।
আমার প্রতিপক্ষ লয়ার ডিফেন্স দিচ্ছেন।
নো নো না না ডিফেন্স দিচ্ছি না, আমি আপনার সাথে বিতর্ক করছি।
সেই
রাজনৈতিক দল আপনি নিষিদ্ধ করবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতায় নিষিদ্ধ করা যায়, ভিন্ন কথা। জাতীয় পার্টি, জাতীয় পার্টি আমার আত্মীয় স্বজন না। জাতীয় পার্টির অপরাধ কি? অপরাধ হইলেই যে স্বৈরাচার সরকারকে আপনি তাড়াইছেন, সেই সরকারের সরকারের বিরোধী দল, পাতানো বিরোধী দল, সে একটা তাকে স্বীকৃতি দিচ্ছেন, বিরোধী দল লাগে তাই, of course it is an offence. আপনি নিষিদ্ধ করবেন কি করবেন না সে ব্যাপারে আমার ব্যক্তিগত, আমি পলিটিশিয়ান না, আমি যুক্তি দিচ্ছি। এবার আসেন সিম্পল, এই জুলাইয়ের যে সনদ, সনদের আইনি ভিত্তি চাইছে জামাত, তারপর জাতীয় পার্টি।
নিষিদ্ধের ব্যাপারটা এক মিনিট একটু, মানে আপনি তার মানে বিষয়টা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে ক্লিয়ার করেন যে নিষিদ্ধ তো আমরা বলছি দুই প্রক্রিয়ায়, নির্বাহী আদেশে আর আইনি প্রক্রিয়ায়, তাহলে কোন দিকে যাওয়া শ্রেয় বলে মনে করেন?
না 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 না, আমি এই ব্যাপারে যাবই না, কারণ আমি রাজনীতিবিদ না। আমি তাদেরকে উত্তর দিলাম, আপনারা কেন সাইলেন্ট ছিলেন? এই যে এখন বলতেছেন আপনি তো জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা উচিত সেই হিসাবে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধ করছে সরকার, যে বিচার না হওয়া পর্যন্ত, তা জাতীয় পার্টিরও তো আপনি কার্যক্রম নিষিদ্ধ করতে পারেন। আমি প্রথম প্রশ্ন, রাজনীতিবিদরা দেশ নিয়ে ভাবে না তার দল নিয়ে ভাবে? দায়িত্বশীল ব্যক্তিরা বলতেছেন যে যারা পিআর চায় তারা কোনো আসন পাবে না বলে তাই চায় না। সেই দায়িত্বশীল যে ব্যক্তির পক্ষে আমি বিপক্ষে আমি বলছি, ওনারাও একচ্ছত্র আধিপত্য নিবে, টু থার্ড মেজরিটি নেওয়ার জন্য ওনারা পিআর পদ্ধতি চাচ্ছে না।
জামাত চাচ্ছে পিআর পদ্ধতি ক্ষমতা ইয়েতে যাওয়ার জন্য, কোনো সন্দেহ নাই, সে তার আসন বাড়ানোর জন্য সে তার স্বার্থ দেখছে।
আসন বাড়ানোর জন্য।
আর যারা বিরোধিতা করতেছেন তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা চায়। পাশাপাশি তারা বলে কি দুর্বল সরকার হয়। বাংলাদেশের সমস্ত সরকারগুলো সবল সরকার ছিল, যতগুলো নির্বাচিত সরকার ছিল, তাদের আমল নামাটা আপনি আনেন, সেটাই পরে যাচ্ছি। এই যে জুলাই সনদের ভিত্তি চাই, পিআর সিস্টেম চাই, তাতে রাষ্ট্রের ক্ষতি কি আর দেশের জনগণের ক্ষতি কি, সেটা বলতে হবে সবাইকে।
জুলাই সনদের ভিত্তি কিসের ভিত্তিতে হবে?
সে পরে এই পিআর সিস্টেমে রাষ্ট্রের ক্ষতি কি হয়, জনগণের ক্ষতি কি হয়, আমি নিশ্চিত করে আমি দায়িত্ব সহকারে বলতে পারি দেশ, জনগণ এবং রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না। এক, তাই দেশ, জনগণ এবং রাষ্ট্রের যেটাই ক্ষতি হয় না, সেটা যে রাজনৈতিক দলগুলো মানবে না তারা দেশের জন্য যোগ্য রাজনীতিবিদ না। এখন তারা ক্ষমতায় যাবে সেটা ভিন্ন চ্যাপ্টার, সে আমার দরকার নাই, আমি আমার এটা নিয়ে আলোচনা করতেছি,
মানে ভালো কি হয় এটা যদি বলতেন। না, পিআরে ক্ষতি হয় না এটা বলেন, পিআরে ভালো হয় কি?
বলতেছি তো।
আচ্ছা
পিআর শক্ত বিরোধী দল হয়, শক্ত বিরোধী দল হলেই চেক অ্যান্ড ব্যালেন্স হয়। যারা বিরোধী দল চায় না তারা পিআর চায় না, আর জামাতের মতো দল তারা সিট পাবে না তাই পিআর চায়। তার মানে ঘুরে ফিরে সব দল রাষ্ট্রের ব্যাপারে একমত নয়, যার যার নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত।
আচ্ছা,
পরিষ্কার।
সবসময় কি শক্ত বিরোধী দল থাকে না?
হ্যাঁ,
বিগত সময়গুলোতে তো শক্ত বিরোধী দল ছিল, ছিয়ানব্বই সালে ছিল তো, একশো ষোলোটা আসন নিয়ে বিএনপি ছিল না।
দেখান আমার কোনটা, তারা ওয়াক আউট, ওইটা বেরোয় গেছে ওয়াক আউট। হ্যাঁ, সেই জন্য, কারণ আপনি নির্বাচনটা করছে কিভাবে, আসেন আসন ভাগা, আসন ভাগাভাগি আর পিআরে খুব একটা তফাৎ নাই যে তোমাকে তিরিশটা আসন দিব, চল্লিশটা আসন দিব।
ছিয়ানব্বই জুনে তো বিএনপি আওয়ামী লীগ আসন ভাগাভাগি হয় না, বিএনপি একশো ষোলো সতেরোটা আসন পাইছে।
আমি ছিয়ানব্বই বলছি না, আমি ছিয়ানব্বই বলছি না, আমরা সবসময় আসন ভাগাভাগি করছি।
পিআরটা একটু আবার আলাদা। পিআর কিন্তু মিক্সড পদ্ধতি আছে, কান্ট্রি ওয়াইজ পদ্ধতি আছে, ডিস্ট্রিক্ট বেস পদ্ধতি আছে, নানান রকম নানান দেশে আছে। শ্রীলঙ্কা হলো ডিস্ট্রিক্ট বেস পিআর, সেইখানে ওরা আবার মনে করেন একটা ডিস্ট্রিক্টের মধ্যে সে দশটা আসন আছে, নির্বাচনী আসন, সেখানে বিভিন্ন দল ওই দশটা আসনের জন্য কাঁধে কাঁধে কাদের নমিনেট করলে সেই তালিকা নির্বাচন কমিশনে জমা দিবে, দলের মার্কা থাকবে, ওইখানকার ভোটাররা দলের মার্কার উপর ভোট দিবে, আবার তিনটা প্রেফারেন্স ভোট আবার দিবে ওই ক্যান্ডিডেটদের নামেও তিনটা ভোট দিতে হবে, যে সেই যেই মার্কার উপর দিল ওই দলের কোন তিনজনকে সে সেরা মনে করে সেই তাদের ভোট দিতে হবে। এইভাবে করে একটা দল ফিফটি পার্সেন্ট ভোট পেল, তাইলে সে দশজন, দশটা আসন হলে দশ জনের পাঁচজন সে পায়। ওই পাঁচজন কোন পাঁচজনরে দিবে? ওই যে যারা এই যে প্রেফারেন্স ভোটে হাইয়েস্ট পাইলো, ওই যেই পাঁচজন ভোটে সেই পাঁচজনকে দিতে হবে।
প্রেফারেন্সে তো
এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি মনে করেন তিনশো আসন মার্কা দিল, মার্কা দেওয়ার পরে সেখানে আপনি তিনশো আসনে আপনি এরকম তিনশো ক্যান্ডিডেট বিএনপি দিল, তিনশো ক্যান্ডিডেট জামাত দিল। আমি শরীয়তপুরে এক আসনের ভোটার, আমি বিএনপিকে ভোট দিতে চাই। বিএনপিতে আমার আসনে যে ক্যান্ডিডেট সে আমার পছন্দের ক্যান্ডিডেট, কিন্তু বিএনপির তিনশো আসনের এমপিদের মধ্যে বেশিরভাগই চেহারা আমার ভাল লাগছে না, এরা সুবিধার লোক না। কিন্তু আমি আবার আমার আসনের যেটা আমি পছন্দ করি, আমার আসনের ওই ক্যান্ডিডেটের কথা মাথায় রেখে আমার ধানের শীষে আমি ভোট দিচ্ছি এবং তার ভিত্তিতে হচ্ছে, অথচ আমার ভোটে তখন খারাপ লোক রেগে গেল দলের ওই নমিনেশন প্রক্রিয়ার কারণে। আবার মনে করেন বিএনপিকে আমি দিতে চাই না, কিন্তু বিএনপিতে আমার এখানের ক্যান্ডিডেট যে সে ভালো, ক্যান্ডিডেট বাছার সুযোগ থাকে না। আর একটা বিষয় হচ্ছে, এখানে বলা হচ্ছে যে আপনি তিনশো ক্যান্ডিডেটের যে লিস্ট দিবেন, তিনশো আসনে বা যত আসনে দেন, নির্বাচনী কমিশনে জমা দিবেন, এদের প্রোফাইল দেখে মানুষ সিদ্ধান্ত নিবে যে এই দল ভালো ভালো কোয়ালিটির ক্যান্ডিডেটদের লিস্ট দিয়েছে, এর মধ্য থেকে তারা এমপি বানাবে, সুতরাং এই দলেরটা ভালো। কে আছে এই তিনশো আসনের তিনশো জনকে এইভাবে আপনি হলফনামা যাচাই করবে, চিনবে খারাপ লোক ভালো লোক, কোনটা ধান্দাবাজ কোনটা চান্দাবাজ কোনটা দুর্নীতিগ্রস্ত, কিভাবে করবে? তার মানে আপনার মার্কায় দলকেই যদি ভোট দিতে হয়, প্রেসিডেন্সিয়াল পদ্ধতির থেকে এটা কি এমন আলাদা হলো? কি করলেন আপনি? আপনি আমার এলাকার আমি যাকে ভালো মনে করি, যাকে চিনি, যার নারী নক্ষত্র চিনি, তাকে চিনে বুঝে যে আমি ভোটটা দিলে আমি যে আমার প্রতিনিধিকে বুঝে শুনে নির্বাচিত করলাম, সেটা না করে আমি দলকে দিলাম, দল তাদের যে তালিকা দিল একটা বাল্ক, তার মধ্য থেকে বানাবে, ওর মধ্যে থেকে তারা স্বজনপ্রীতি করে, ওর মধ্যে কেনা বেচা হবে, বাংলাদেশের যেই ট্রেডিশন। হ্যাঁ, পিআরে সফল হয়েছে ইউরোপিয়ান কান্ট্রিগুলো, তাদের ধরন আলাদা, শিক্ষার হার আলাদা, গণতন্ত্র ডেমোক্রেটিক ভ্যালুজ আলাদা। আপনাকে উদাহরণ দিলে দিতে হবে বাংলাদেশের মতো এইরকম শিক্ষা দীক্ষা, সামাজিক অবস্থান, রাষ্ট্রীয় অবস্থান, এইরকম দেশের সঙ্গে তুলনাযোগ্য কোনগুলা? আপনি শুধু পিআর পিআর বললেই হবে, ওকে ফাইন। আপনার দৃষ্টিতে যদি মনে করেন আমি যে ড্রব্যাকগুলো বললাম, আপনি এর বিপরীতে আমি তিনটা খারাপ দিক বলছি, আপনি তিনশোটা ভালো দিক তুলে ধরলেন, ফাইন। তাহলে এই কথাগুলো আপনার জনগণকে বোঝাতে হবে না? পিআর পদ্ধতির ইলেকশন আমাদের শিক্ষিত যে নেতারা বক্তৃতা দেয়, টকশোতে বড় বড় বুদ্ধিজীবী যারা আছে, এদের অনেকের সঙ্গে আমি কথা বলে দেখেছি, স্বচ্ছ না, তারা এই ধারণা সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখে না। রাজনীতিবিদদের সঙ্গে কথা বলেছি, আমি নিজেই দীর্ঘদিন পিআর সম্পর্কে বুঝি নাই, নেট গেটে বিভিন্ন দেশের এগুলা জেনে বুঝে পড়ালেখা করে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে খানিকটা ধারণা পেয়েছি। এখন আমারও কনফিউশন আছে, সেই দেশ সেইখানে এই দেশের মানুষকে আপনি হঠাৎ করে ফেব্রুয়ারিতে ইলেকশন, আর এখন আপনি পিআর চাপাইয়া দিলেন, পিআরের ভোট বোঝে তারা? আপনি প্রচারণা চালান, নির্বাচনের মধ্যে গিয়ে এইবার পিআর সম্পর্কে প্রচারণা চালান, মানুষ যদি গ্রহণ করে আপনাকে রায় দেয়, পরের বার ক্ষমতায় এসে আপনি পিআর পদ্ধতি চালু করে দেন, জাতীয় সংসদ আইন চেঞ্জ করে। কে কে না করেছে, আপনি কে বাধা দিয়েছে? জনগণের প্রতি আপনার আস্থা থাকলে জনগণের কাছেই তো যাবেন নির্বাচনের সময়।
জি, একটু শুনে আসি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি।
সময়টা দিয়েন বলার।
জি অবশ্যই।
পিআর পদ্ধতি যেটা উনি বলল, বাংলাদেশে ইনডাইরেক্ট পিআর প্রচলিত। আমি এটা তর্কের খাতিরে বলছি। বাড়ি কই? বাড়ি গোপালগঞ্জ, ঢাকার থেকে পাশ করছে। বাড়ি শরীয়তপুর, ঢাকার থেকে পাশ করাইছে। এই যে কয়দিন আগে এই যে চব্বিশে নির্বাচন এলো, শরীয়তপুরের নামটা কি? সেই ঢাকার থেকে সিদ্ধেশ্বরী থেকে এলাকার থেকে পাশ করছে, সিদ্ধেশ্বরী।
আচ্ছা,
মানে কি? স্পিকার সিলেকশন, সাব কমিটি বানাবে, সুপারভাইজিং করবে। হ্যাঁ, আর কি কাজ তার? গত তিপ্পান্ন বছর যাবৎ সমস্ত এমপি সংবিধান ভায়োলেট করছে, এগুলো সংবিধানে বলা আছে।
না এটা তো কিতাবের কথা, কিন্তু বাস্তবতা কি?
তো আপনি কিতাব মানবেন না, সংবিধান মানবেন না?
বাস্তবতা তো কাবিখা, পিআর কাবিখা।
আপনি কথা হলো কি জানেন তো, আপনি এই যে মানেন নাই না মানতে মানতে, আর সবসময় যে আমাদের দেশের শক্তিশালী সরকার, সে পালাইছে কেন? নেপালেরটা না হয় বা পিআর পদ্ধতি ছিল, শেখ হাসিনা পালাইছে কেন? এর আগে সরকার সরাইছি কেন? এর আগে খালেদা জিয়াকে আমরা সরাইছি কেন? তার বিরুদ্ধে আন্দোলন করছি।
আপনি পিআর সিস্টেমটা হলো, আমি তো বলি নাই যে পিআর সিস্টেমটা আপনার শক্ত বিরোধী দল লাগবে। আপনি পিআর সিস্টেমে কি হইতেছে, ওই যে উনি যেটা বললো দুই লাখ ভোট, উনি এক লাখ এক হাজার পাইছে, আমি নিরানব্বই হাজার পাইছি, আমি আউট। পিআর পদ্ধতির সুবিধা হলো সব দলের প্রতিনিধি পার্লামেন্টে আসবে, রাস্তায় কোনো আন্দোলন থাকবে না, সরকার দুর্বল হবে, কারেক্ট। আপনি স্বচ্ছ থাকলে দুর্বলতা কিছু আসে যায় না, আপনি অস্বচ্ছ বলে আপনি চিন্তা করতেছেন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা চান। এই যে জিনিসগুলো, আপনি সরকার বদলে গেলে সমস্যা কোথায়? পিআর পদ্ধতির সিস্টেমে যদি আজকে উনি সরকার না টেকে, কালকে আরেকজন সরকার হবে, এটার জন্য কোনো খরচ নাই। দুই নম্বর আসেন, আপনি এই ওই পদ্ধতিতে টাকা খাওয়ার একটা কথা আনছেন, টাকা খাওয়ার কথা তিনশো আসনের লোকের কাছ থেকে আপনি টাকা খাইতে পারবেন এখন নমিনেশন দেওয়ার সময়। আর পিআর পদ্ধতি চিন্তা করবেন তো একশো ষাটের বেশি সিট পাবো না, কথার কথা ধরে নিল যে আমি একশো ষাটের মধ্যে যদি রাখেন তাহলে যা নেওয়ার নেন, এর নিচের দিকে আমি আর টাকা দিব না, মানে টাকার দুর্নীতি এখান থেকে কমবে। এখন তো তিনশো আসন থেকে আপনি টাকা খাবেন, যদি টাকার প্রশ্ন যখন আনছে তিনশো আসন থেকে টাকা খাবেন, পাস ফেল পরে। সুতরাং পিআর পদ্ধতি আপনি যদি শক্ত, শুনেন, একটা যে লোকটা গণতন্ত্রকে ভালোবাসে, গণতন্ত্র মানে শুধু একটা নির্বাচন না, যে লোক গণতন্ত্রে বিশ্বাসী তাকে শক্ত বিরোধী দল কেমনে আনতে হবে সেই প্রসেস যদি থাকে সেটাও তাকে মাথায় রাখতে হবে। আপনি এখন আজকে এই যে পিআর পদ্ধতি যারা চাচ্ছেন, আমি কিন্তু আগেই বলছি, যারা পিআর পদ্ধতি চায় তারা সংসদে ঢুকতে চায়, আর যারা চায় না তারা নিরঙ্কুশ ইয়েটা চায়, আমি বলছি বারবার। এবং এই দুইটার কোনোটাই রাষ্ট্রের জন্য মঙ্গলজনক না। এবং সেটার জন্য কি হয়েছে, আপনি যে দুর্নীতির কথা বলেন, দুর্নীতি শেখ হাসিনা করে গেছে, সে বিদায় হয়েছে, যার যার লেভেলে যে যখন ক্ষমতায় ছিল তখন তারা দুর্নীতি করছে। আর দুর্বল সরকার যেটা বলে আপনার অস্বচ্ছতা, সরকার যদি স্বচ্ছ হয়, এখন আসেন সরকার ছয় মাস পর যদি না টেকে চলে যাবে, আরেকজন সরকার হবে। এই যে উন্নত বিশ্বের কথা বলছে, জাপান, ইটালি, প্রতি বছরে তিনবার চারবার করে সরকার বদল হয় উন্নত বিশ্বেও, এবং তাতে কোনো ক্ষতি নেই।
তাদেরকে।
কিন্তু আপনি যদি স্বৈরাচার হতে চান, সবল সরকার মানি ওইরকম বিরোধী দল ছাড়া। এখন আপনারা নির্বাচন চাচ্ছেন কেন? এই যে লেভেল প্লেইং ফিল্ড নাই, এই পুরনো প্রশাসন আছে যাদের অধীনে আপনার বিগত দিনে নির্বাচনে যান নাই, এখন যাইতে চান, কারণ আপনার মাঠে এখন ফ্রি।